আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস লিখিত পরীক্ষার্থীবৃন্দ, উত্তরণের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা। আপনারা যারা উত্তরণের সাথে সংযুক্ত আছেন, আপনাদের লিখিত পরীক্ষার প্রিপারেশন পুরোদমে এগিয়ে চলছে। আশা করি আপনাদের খাতার যে নিবিড়ভাবে আপনারা পরীক্ষা দিচ্ছেন সেই মূল্যায়নে আমাদের বিভিন্ন ক্যাডারের রিকমেন্ডেড সুপারিশপ্রাপ্ত ভাইরা আপনাদের খাতার পরীক্ষার মূল্যায়নের সাথে সংযুক্ত আছেন। আজকে আমরা এই খাতার মূল্যায়ন এবং ফিডব্যাক নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনাদের বিভিন্ন কমন মিস্টেক এবং সলিউশন নিয়ে আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আমরা যদি একটু এই রুমে আসে কথা বলার চেষ্টা করি, শুরুতে আমরা কথা বলার চেষ্টা করি আমাদের সেজতির সাথে, যে আপনার সেজতি তাদের আমাদের পরীক্ষার্থীদের একটা কমন মিস্টেক এবং তার সলিউশন নিয়ে যদি আপনি কিছু বলতেন।
ধন্যবাদ। পরীক্ষার্থীদের খাতাগুলো ইভালিউট করতে গিয়ে একটা সমস্যার কথা নিয়ে আমি কথা বলি। সেটা হচ্ছে প্রশ্নের উত্তর শুরু হয় ১ নং প্রশ্নের উত্তর বা answer to the question নং 1, এই কথাটা লেখার মাধ্যমে। অনেকে এই জিনিসটা লিখেন না, সেক্ষেত্রে পুরো প্রশ্নেই আপনারা কোনো মার্ক পাবেন না। এই কথাটা পরীক্ষকের চোখে যাতে পড়ে সেরকম দৃষ্টিগোচরভাবে লেখা, নীল কালি দিয়ে লেখা, এই জিনিসটা আপনারা করার চেষ্টা করবেন। এবং প্রশ্ন শুরু করার পর কোনো একটা হেডলাইন দেওয়া, যেরকম বাক্য বা শব্দ বা প্রতিসরণ, এই জিনিসগুলো হেডলাইন দিয়ে একটা সংজ্ঞা লিখবেন। আর আপনি যতটুকুই লিখছেন সেই লেখাটা যাতে স্পষ্ট হয়, পরীক্ষকের যাতে লেখাটা পড়তে কোনো রকম কষ্ট না হয়, একটু দৃষ্টিনন্দনভাবে লেখা বা একটু নীলকালি বা একটু গ্রাফ চার্ট এগুলোর মাধ্যমে উপস্থাপন করা, এই জিনিসগুলো করা এবং প্রপার স্পেস মেনটেন করে লেখা। মূল কথা হলো খাতাটা পড়ে টিচারের যাতে ভালো লাগে, তাহলেই আপনারা একটা ভালো মার্ক আশা করতে পারেন বলে আমার অ্যাডভাইস থাকবে। ধন্যবাদ।
আচ্ছা, আমরা এখন একই কোশ্চেন থাকবে হচ্ছে শোভনের কাছে। শোভন, আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন।
ধন্যবাদ ফয়সাল। আচ্ছা, আমার যে সাজেশন থাকবে এটা হচ্ছে 10 এবং 20 মার্কের কোশ্চেনের ক্ষেত্রে দেখা যায় যে আমরা ঢালাওভাবে অ্যান্সারটা লেখা শুরু করি। এক্ষেত্রে আমরা যদি প্রশ্নের যে প্রেক্ষাপট এটাকে প্রথমে 2-3 লাইনে আলোচনা করে নিয়ে তারপর মূল বক্তব্য শুরু করি। এবং মূল বক্তব্যের ক্ষেত্রে আমরা কি করতে পারি, ম্যাপ, চার্ট, ইনফোগ্রাফ এগুলো আমরা দিতে পারি প্রযোজ্য ক্ষেত্রে, এবং অবশ্যই এর সাথে আমরা আমাদের যে রেফারেন্সটা আছে সেটা উল্লেখ করব। আর এগুলো দিলে কি হবে, আমাদের যে পরীক্ষক তারা বেশ কনভিন্সড হবেন যে এখানে আমরা যা অ্যান্সার করতে বলা হয়েছে সেটা পরীক্ষার্থী জানেন, এবং এটাকে অবলম্বন করে যদি আপনি আপনার অ্যান্সারটাকে সাজান এবং সর্বশেষ আপনার বিশ্লেষণের সপক্ষে 2-3 লাইনে একটি এন্ডিং দেন, তাহলে পুরা প্রশ্নটা একটা ছকের মধ্যে চলে আসে এবং এটা আপনাদেরকে বেশি মার্ক পেতে সাহায্য করবে বলে আমার বিশ্বাস।
আচ্ছা রিহন, সেম কোশ্চেন হচ্ছে তোমার কাছে।
ধন্যবাদ। তো আমি আমার বন্ধু শোভনের সাথেই অ্যাড করতে চাই। আপনারা যখন কোনো বিশ্লেষণধর্মী প্রশ্নের উত্তর দিচ্ছেন, সাপোজ সেটা 10 নম্বরের একটা প্রশ্নের উত্তর, 20 নম্বরের একটা প্রশ্নের উত্তর, আন্তর্জাতিক বা বাংলাদেশ বিষয়াবলী, এ ধরনের প্রশ্নের উত্তরের সময় আপনার প্রত্যেকটা প্রশ্নের মোটামুটি তিনটা অংশ থাকে আর কি। একটা হচ্ছে ভূমিকা, একটা হচ্ছে বর্ণনা, একটা হচ্ছে উপসংহার। তো আমি বেশ কিছু খাতা দেখতে গিয়ে দেখেছি যে বর্ণনাটা যখন আপনারা লিখছেন, সেই বর্ণনাটা ঢালাওভাবে একটা প্যাসেজের মতো লিখে যাওয়া হচ্ছে।
তো আমার পয়েন্ট হলো এটা যে আপনারা যখন এই ধরনের কোনো বর্ণনা লিখছেন তখন সেটা পয়েন্ট আকারে লেখার চেষ্টা করবেন। যখন আপনি পয়েন্ট আকারে লিখবেন তখন একে তো প্রথমেই এটা হচ্ছে পরীক্ষকের যিনি খাতাটি দেখছেন তার পড়তে সুবিধা হবে। দ্বিতীয়ত হলো আপনার প্রত্যেকটা পয়েন্ট যদি পরীক্ষকের চোখে পড়ে তাহলে আপনি নম্বর বেশি পাচ্ছেন। আর তৃতীয়ত হচ্ছে আপনার পয়েন্টসগুলো মধ্যে আপনি যে ইম্পর্টেন্ট পয়েন্ট, ওই ইম্পর্টেন্ট পয়েন্টকে যদি আপনি একটা ভিন্ন কালি, সেটা ব্লু পেন দিয়ে হতে পারে, ব্লু পেন দিয়ে যদি আপনি হাইলাইট করে দেন তাহলে ওই ইম্পর্টেন্ট পয়েন্টটা অবশ্যই পরীক্ষকের চোখে পড়বে এবং আপনি এর ফলে নাম্বারও বেশি পাবেন। তো এটাই আমার একটা সাজেশন থাকবে এবং I hope যে এটা আপনারা ফলো করবেন এবং এটার একটা ফলাফল আপনারা পাবেন। ধন্যবাদ।
আচ্ছা, আমার সেম কোশ্চেন হচ্ছে আশিক ভাইয়ের কাছে। আশিক ভাই, আপনি যদি এ বিষয়ে কিছু বলতেন।
ধন্যবাদ। আমি পরীক্ষার খাতা মূল্যায়ন করতে গিয়ে যে জিনিসটা দেখলাম যে অনেকেই অপ্রাসঙ্গিক তথ্য দিচ্ছেন এবং অনেক ক্ষেত্রেই আপনাদের তথ্যগুলো ভুল হচ্ছে। সেটি মোটেই করা যাবে না, কারণ যদি আপনি অপ্রাসঙ্গিক তথ্য দেন কিংবা ভুল তথ্য দেন, সেটা যদি পরীক্ষক বুঝতে পারে আপনার মার্ক অনেক কমে যাবে। আর দ্বিতীয়ত যে বিষয়টা আপনি করতে পারেন সেটা হচ্ছে যে লেখার ক্ষেত্রে যেন কোনোভাবেই আপনার বানান ভুল না হয়। যখন বানান ভুল থাকবে অবশ্যই আপনি মার্ক কম পাবেন। আর হচ্ছে আপনি যখন কোটেশন ইউজ করবেন তখন সেখানে জ্যোতিচিহ্নের ব্যবহারটা যথাযথ ব্যবহার নিশ্চিত করবেন। এছাড়া প্রতিটি ক্ষেত্রে জ্যোতিচিহ্নের ব্যবহার যদি আপনি যথাযথ রাখতে পারেন, আশা করি আপনি পরীক্ষায় খুব ভালো মার্ক পাবেন। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আশিক ভাই। এখন আমার একই কোশ্চেন হচ্ছে যে শানিরুল ইসলাম শাওন ভাইয়ের কাছে। ভাই, আপনি যদি এ বিষয়ে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। তো উত্তরণের খাতা দেখা টিমের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আপনারা যারা পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন, তো আপনাদের সর্বোচ্চ একটা প্রয়াস থাকে হয়তো বা খাতা ভালো করার। তবে আমরা যারা খাতা দেখি তখন আমরা কিন্তু একটা খাতা থেকে আরেকটা খাতা ডিফারেন্সিয়েট করতে পারি যে কোন খাতাটা কতটুকু বেশি ইনফরমেটিভ এবং সেটা দেখতে আসলে ভালো দেখাচ্ছে কিনা বা চোখের আরাম দেয় কিনা। তো আপনারা হয়তো ক্ষুদ্র ক্ষুদ্র কিছু মিস্টেক করেন, যেমন একটা প্রশ্নের উত্তর যখন শেষ হয় তখন আপনারা হয়তোবা প্রপার কোনো ফাঁকা জায়গা রাখেন না, বা কোনো প্রশ্নের উত্তরটা শেষ হলো সেটা কিন্তু টিচারকে বোঝান না, নতুন করে আরেকটা উত্তর আপনারা চলে যান উইদাউট এনি হেডিং অথবা প্রপার একটা সাইন ছাড়াই শুরু হয়ে যায়। এই জিনিসটা কিন্তু মার্কিং করতে খুবই সমস্যা হয়। তাই আপনাদের প্রতি আমার ছোট্ট একটা সাজেশন থাকবে যে যখন উত্তরটা শেষ হবে একটা প্রপার এন্ডিং সাইন ইউজ করবেন এবং একটু স্পেসিং দিয়ে একটু জায়গা ফাঁকা রেখে নতুন একটা উত্তর শুরু করবেন, যাতে আপনার মূল্যবান মার্কসগুলো হারিয়ে না যায়। শুভকামনা। Thank you.
আচ্ছা, ধন্যবাদ শাওন ভাই। এখন আমার একই কোশ্চেন হচ্ছে নাহিদ ভাইয়ের কাছে। নাহিদ ভাই, আপনি যদি কিছু বলতেন।
আমি যদি বলি, আমি ইংলিশ স্ক্রিপ্ট ইভ্যালুয়েট করতে গিয়ে যেটা খেয়াল করেছি, আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন আয়ের উপর ডটটা দিচ্ছেন না বা টি এর যে মাথাটা কেটে দেয়া, ক্রস দেওয়াটা, এটা দিচ্ছেন না। একই সঙ্গে গ্রামাটিক্যাল বিভিন্ন যে প্রশ্নগুলো ছিল আপনারা ভুলভাল লিখছেন।
পাশাপাশি বাংলা যখন লিখছেন যুক্তবর্ণগুলো আসলে যথাযথভাবে লেখা হচ্ছে না। তো এই যে কমন মিস্টেকগুলো, এগুলো কিন্তু আপনাদেরকে এড়িয়ে যেতে হবে। পাশাপাশি আপনার হাতের লেখা যে খুব সুন্দর হতে হবে ব্যাপারটা এমন না, আপনাকে কিন্তু আসলে আপনার যে অক্ষরগুলো কিন্তু স্পষ্ট হতে হবে। তো এইসব ব্যাপারগুলোতে যদি মনোযোগী থাকেন, আপনার হাতের লেখা খারাপ হলেও কিন্তু স্ক্রিপ্ট যিনি ইভ্যালুয়েট করবেন খুব ভালোভাবেই আপনার মার্কিংয়ের উপর সেটার ইম্প্যাক্টটা পড়বে। আপনাদের জন্য শুভকামনা।
ধন্যবাদ নাহিদ ভাই। এখন আমার সেম কোশ্চেন হচ্ছে ফয়সাল ভাইয়ের কাছে, আপনি যদি কিছু বলতেন।
ধন্যবাদ। আমরা যাবৎকালে অনেকগুলো খাতা দেখেছি, তো একটি কমন বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। সে বিষয়টি হলো, আমরা সবাই উত্তরটাকে সুন্দরভাবে সাজানোর জন্য সেখানে গ্রাফ, চার্ট, ডায়াগ্রাম, ম্যাপ এগুলো দিতে বলি। সেগুলো দেওয়ার ক্ষেত্রে সেটা যেন নিট অ্যান্ড ক্লিন হয় এবং শিক্ষকের জন্য সেটি বোধগম্য হয়, সেটা নিশ্চিত করার দায়িত্ব পরীক্ষার্থীর, পরীক্ষকের নয়। তো আমরা এমন অনেক ডায়াগ্রাম পাই যেটি দিয়ে কিছুই বোঝা যাচ্ছে না, অথবা ম্যাপ পাই, ম্যাপটি দিয়ে কি বোঝাতে চাচ্ছে সেটি বোঝা যাচ্ছে না। যেমন বাংলাদেশের একটি ম্যাপে যদি আপনি নদ নদী দেখাতে চান, সেখানে হাবিজাবি কিছু এঁকে দিলে হলো না, নদ নদীগুলো কোনটা কোন নদী আপনি মিন করছেন সেটা স্পষ্ট করে লিখে দেওয়ার দায়িত্ব আপনার, যেন পরীক্ষক সেটি বুঝতে পারে। অথবা বিজ্ঞানে আপনি প্রতিসরণ দেখাচ্ছেন, সেখানে আলোকরশ্মি কোথা থেকে কোথায় যাচ্ছে সেটি অ্যারো চিহ্ন দিয়ে দেখানোর দায়িত্ব আপনার। সেখানে যদি আপনি অ্যারো চিহ্ন না দেন তাহলে আলো কোথা থেকে কোথায় যাচ্ছে সেটি কি করে বুঝবে? তাই আপনার উত্তরটাকে সুন্দর করার জন্য যেমন চার্ট, ডায়াগ্রাম, ম্যাপের দরকার আছে, তেমনি সেটি নিট এবং ক্লিন হলেই কেবলমাত্র আপনারা এক্সপেক্টেড নাম্বারটা পাবেন। আশা করি বুঝেছেন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। এখন আপনারা দেখছেন যে আপনারা যেভাবে যত্নের সাথে পরীক্ষা দিচ্ছেন, সে একই যত্নের সাথে আমাদের পরীক্ষক আপনাদের খাতা মূল্যায়ন করছেন। আপনাদের পরীক্ষার খাতার মূল্যায়ন শুধুমাত্র একজন পরীক্ষক না, আমরা দুজন পরীক্ষক করি। এরপর আবার আপনাদের নাম্বার কাউন্টিং এর সময় আরেকজন নিরীক্ষক মূল্যায়ন করে দেখে থাকেন যে সবগুলো কোশ্চেনের মূল্যায়ন হয়েছে কিনা। এখন আপনাদের এছাড়াও আপনারা যে কমন মিস্টেকগুলো করে থাকেন, এগুলোর আপনারা প্রত্যেকে নিজের আইডিতে গেলে একটা ইভ্যালুয়েশন টেস্টের শেষে আপনার একটা ইভ্যালুয়েশন রিভিউ ভিডিও পাবেন। প্রত্যেকটা আইডিতে আপনারা প্রত্যেকটা ইভ্যালুয়েশন টেস্টের পর এগুলো প্রতিনিয়ত পেতে থাকবেন আগামী যতদিন আপনাদের পরীক্ষা চলবে। আশা করি আপনার উত্তরের সাথে প্রিপারেশন এগিয়ে যাবে এবং আপনাদের পরিপূর্ণ সফলতা কামনা করে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।